এই জল চলে যাবে টোটাল পুরো বাংলাদেশে, খাল দিয়ে বাংলাদেশে চলে যাবে। ধর
এখানে আমাদের প্রায় দেড় ঘন্টা মতো সময় কাটানো হয়ে গেছে।
এই নতুন জলে জাল পাতা, এখন এই জালটা তুলবো। ও আরেকটা আরেকটা
বৃষ্টির ওয়েদারে এখন জল দেখো কত।
ও আরেকটা আছে, এটা আরেকটু বড়। সো গাইস আমরা মাঠের মধ্যে চলে এসেছি, দেখো চারিদিকে শুধু জল আর জল।
সো গাইজ আমরা এখন শ্মশান পার করে চলে যেতে চলেছি মাঝ মাঠে মাছ ধরতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা যেতে থাকি।
কাদা সেই লেভেলের কাদা, সেই জল কিন্তু এত জল হয়ে গেছে কবে মনে মনে হচ্ছে জানি না।
হ্যাঁ, অনেক জল দিল।
চলো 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 চলো।
কোন দিক? সো গাইজ এখন ওখান থেকে বাঁধবে জালটা। তো আমরা মোট আড়াই গাছ জাল এনেছি। এখন দেখার বিষয় ওইখান থেকে কোন ডিরেকশনে পাতবে জালটা, তো তোমাদের সেটাই দেখাবো।
এটা ভাই হয়, ও বললো সকালবেলা ফোন করে যে দাদা মাছ ধরতে যেতে হবে, তো চলে আসলো। আমিও বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, তারপর অনেকে নিয়ে নিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো। এই এই জলে এখন আমরা জাল পাতবো, দেখি কি কি মাছ হয়। শুনলাম মাছ হয়েছে, সবাই মাছ পেয়েছে, তো দেখি আমরা পাই নাকি।
সো গাইজ আমাদের এখান থেকেই প্রথম জাল পাতা শুরু হবে, এখান থেকে ওই দিকটা যাবে।
মাছ কি হবে তো?
হ্যাঁ, মাছ হবে। আমাদের জাল পাতা শুরু হয়ে গেছে। এখানে জাল পাচ্ছে আর তোমরা ওয়েদারটা দেখো জাস্ট। এই যে একটা লোকেদের ভেরি, আর এই যে তার সাইডেই ফুল জল হয়ে গেছে, দেখো খালি এইটুকু জল হয়ে গেছে।
এইমাত্র দু গাছ জাল পেতেছি, আর এক গাছ জাল পাতবো এই ধানের আলে, যদি কই মাছ হয় তার জন্যে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো ভিডিওটা।
এখান থেকে আরেকটা জাল পাতা শুরু করবে।
এই ধানের আলে পাতলে শুনেছি কই মাছ হয়, তো সেটা দেখার জন্য ধানের আলে পাতা জালটা। জাল এখন পেতে দিয়ে গেলাম, এক ঘন্টা পরে আসবো, দেখবো এখানে কি মাছ হয়েছে বিলে এবং জালে কি মাছ বেঁধেছে।
আমাদের জাল পাতা এখন হয়ে গেছে। এখন আমরা এই যে এই পাড়ে এসে কোথাও একটা বসে একটু এক ঘন্টা টাইম মতো কাটাবো, তারপরে আমরা জালটা ওঠাবো।
মাঠে মাছ ধরতে এসে বিস্কুট নিয়ে এসেছি, বিস্কুট। হম আমি খেতে থাকি আর তুমি এই জায়গাটাকে দেখাও। দারুণ একটা দৃশ্য, মাঠের মাঝখানে দেখো কত সুন্দর একটা ঘর করা।
গাইস, একদিকে বৃষ্টির জন্য আমরা এখান থেকে বেরোতে পারছি না, আর ওন্দা দেখো ওই যে কি করছে। একদিকে এত হাওয়া দিয়েছে, দেখো তোমরা ভিউ দেখো, পেছনের ভিউটা দেখো শুধু, জাস্ট অসাধারণ। আর ওনরা ওইখানে অসাধারণ ভাবে চালাচ্ছে, আমি উঠবো। তো তোমাদের আমরা ওই নৌকা থেকেই ভিউটা দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাকে নিতে চলে এসেছে, এখন আমিও যাবো এনাদের সাথে, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওয়েদারটা দেখো শুধু। ওইখান থেকে আমাদের ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, ইঞ্জিনটার হাত দেখা যাচ্ছে, দেখতে পারো তোমরা। ওই দেখো পেছনে ইঞ্জিন সেট করা। সো গাইজ, আমরা এখন পাড়ের দিকে যাচ্ছি। আমরা এতক্ষণ নৌকায় ঘুরলাম, এখানে আমাদের প্রায় দেড় ঘন্টা মতো সময় কাটানো হয়ে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের সেই জাল যেখানে পাতিয়েছিলাম ওখানে। এখন দেখবো জালে কি বেঁধেছে আর তোমাদের দেখাবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমরা যেতে থাকি।
এই নতুন জলে জাল পাতা, এখন এই জালটা তুলবো। চলো দেখা যাক মাছ আছে নাকি। ছিঁড়া জাল। ও
ও, একটা মাছ হয়েছে,
পুঁটি মাছ, এই দেখো মাঠের পুঁটি, এগুলো দেশি পুঁটি। চলো দেখা যাক আর আছে নাকি। ও কই মাছ, কই মাছ, এই দেখো কই মাছ, দেখো
সাইজটা দেখো,
কি সাইজে। এ মাছ আর ধরা যাবে না, আর ধরা যাবে না।
নতুন জলের মাছ।
ও আরেকটা, আরেকটা, এইটা একটু বড়। এ এই মাছটা জ্যান্ত আছে, মাছটা জ্যান্ত, দেখেছো? ও আরেকটা, আরেকটা।
এটা তো সব থেকে বড়,
এখনো মাছ না হয়ে পারেনি। এই যে, যে আরেকটা হয়েছে।
বেশি বড় হয়ে পারেনি, ছোট ছোট সব।
হ্যাঁ, এই মাছ এখন আর ধরা যাবে না, আর আসবো না এখন, পরে আসবো আবার। সবাই মাছগুলো হচ্ছে, এখনো তো বড় হয়নি।
এটা আমাদের চেকিং হলো, চেকিং।
এবার চেক করলাম,
বৃষ্টির ওয়েদারে এখন জল দেখো কত। এই সময় মাছ ধরতে এসছি, এখন বৃষ্টি থামছেই না। তো এখন আমরা লাস্ট আমাদের কিছু জাল দেখে তারপর আমরা চলে যাবো বাড়ি। তোমাদের ভিডিওটা কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। এখন তো ভিডিও চলছে, তোমরা দেখতে থাকো।
বিলে সবে মাছ হয়েছে, এখনো হয়ে পারেনি। ও আরেকটা হয়েছে, এটা আরেকটু বড়।
ধানে হলে মাছ হয়, কিন্তু এখন আর মাছ ধরা যাবে না, কিছুদিন পরে ধরবো। হ্যাঁ মাছটাই হ্যাঁ একটু হোক, মাছ কটা হোক আগে, বড় হোক।
এখন মাছগুলো খুব ছোট ছোট। সো গাইজ আমাদের এখন মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখন জাল গোছাচ্ছে ওইখানে, তো জাল গোছাচ্ছে, আমরা তারপরে এখন ওই শ্মশান দিয়ে আবার বাড়ি যাব।
এখনো মাছ বড় হয়নি, এই মাছ ধরা যাবে না এখন আর। বেলা প্রায় কটা, সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা বেজে গেছে, বাড়ি যেতে হবে, নালে সন্ধ্যা হয়ে গেলে মাঠ পার করে যেতে যেতে আমাদের আরো রাত হয়ে যাবে।
হ্যাঁ, সাড়ে পাঁচটা।
ওই জন্য এখন জাল গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাবো।
জাল গোছাতে গোছাতে এসে দেখি আরেকটা মাছ বেঁধে গেছে।
এই মাছগুলো কিন্তু বিড়ালের দিতে হবে, ঠিক আছে? শ্মশানে বিড়াল আছে না, ওই বিড়ালে দিতে হবে।
হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এখনো পার আসলো না। কত কাছে, কিন্তু মনে হচ্ছে কতটা দূরে, কারণ আমরা জলের দিয়ে হাঁটছি। এই যে আমাদের যেতে হবে এইখানে। আমরা যদি এখানে জল না থাকতো তাহলে খুব তাড়াতাড়ি চলে যেতাম, কিন্তু এখন জল রয়েছে।
মাঠ জল, কটা সেতুর জল আসে জানিস এখানে? সাড়ে তিনশোটা সেতুর জল ঢোকে এই মাঠে, সাড়ে তিনশোটা সেতু। এই জল চলে যাবে টোটাল পুরো বাংলাদেশে, খাল দিয়ে বাংলাদেশে চলে যাবে। এখন খাল আটকে রেখেছে, কারণ এই পাট সব খাল দিয়ে রাস্তায় তুলবে, পাট, তারপরে পাটকাঠি, তারপরে যখন পাট শেষ হয়ে যাবে তখন এই পুরো জল ছেড়ে দেবে, চলে যাবে। প্রায় এক মাস লাগবে যেতে, জল যেতে।
সো গাইজ আমাদের এখন মাছ ধরে আসা হয়ে গেছে। তো এখন আমরা এসেছি এইখানে,
এটা হলো শ্মশান।
এটা হলো শ্মশান। এখান থেকে আমরা এখন বাড়ি যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগে একটা অবশ্যই লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। আর বেস্ট পার্ট আপনাদের যেটা লেগেছে এই ভিডিওতে সেটা অবশ্যই কমেন্ট করবে।